আর কাবু গেছিল আর ভাল লাগে না, আর পারিবারিক ঝামেলা কাবু গেছিল ভালো আর থাকবো না। আজকে রাইতে আমি চলে যাবো ঢাকা, এই রংপুর তো থাকবোই না আমি। উফ, জীবনটা শেষ করে ফেললো, ধ্বংস করে ফেলাইলো। কোন দুঃখে যে বিয়ে শাদী করছিলাম আল্লাহ জানে।
শামীম ভাই, বাইরে দেখলাম চিল্লা চিল্লি, একে থালি বাসন টাসন যা আছে সব দিয়ে বাইরে ঘরটা সব ভাঙা ভাঙি, কি একটা অবস্থা বাড়ির মধ্যে দেখতেছি ভাই।
হ্যাঁ ভাই,
আপনি বাড়ির মধ্যে ঝগড়া গেজাল করে আসছেন না? হ্যাঁ,
হ্যাঁ আমি আর ওই বাড়ি যাবো না তো, আজকে চলে যাবো রাইতে ঢাকায়। যে ব্যাগ কাপড় চোপড় সব নিয়ে আসছি।
আপনি ব্যাগ কাপড় সব নিয়ে আসছেন, এদিকে আপনি ঢাকা যাবেন, ওদিকে হচ্ছে ভাবি কি করছে বাচ্চাকে রাখিয়া উনি হচ্ছে বাপের বাড়ি যাবে। তাহলে এই সামান্য মানে তরকারি লবণ কম দিয়েছে, সামান্য শুনুন, এই তরকারি লবণ কম দিছে বিধে আপনি রাগ করে তাই হাজার হাজার মনে করেন গো- মাংস টাংস সবগুলো ফালাই দিলেন, দিয়ে আপনি যাবেন এখন ঢাকা, আর হচ্ছে ভাবি হচ্ছে সবকিছু ফালাই উনি যাবে হচ্ছে আহ, ওনার বাপের বাড়ি। তাহলে সামান্য একটু মনে করেন যে রাগ যদি চেক দিয়ে দিতে না পারেন ভাই, তাহলে আপনার জন্য এখন বাচ্চাটার কি হবে? আপনি ঢাকা গেলেন, আপনি আপনার সুখের জন্য ঢাকা গেলেন, ভাবি ভাবির সুখের জন্য হচ্ছে এ, বা- বাপের বাড়ি গেল, এখন বাচ্চাটার কি হবে? আপনি আপনার স্ত্রী পাবেন, আহ, ভাবি হচ্ছে তার স্বামী পাবে, বাচ্চাটা কি হবে? বাচ্চাটা কে মানুষ করবে? হ্যাঁ, এই এইসব জিনিসকে একবার ভাবেন ভাই আপনারা। সামান্য একটু অপরাধের জন্য মনে করেন যে হচ্ছে ভাঙা ভাঙি করেন সংসারটা পুরো তছনছ করে দেন। আপনি হচ্ছে ভাবিকে ডিভোর্স দিবেন, ভাবি আপনার ডিভোর্স দিবে, যে সুন্দর হয় মনে করেন যে আপনারা হচ্ছে আপনাদের সঙ্গী খুঁজে নেবেন, বাচ্চাগুলো না কি হয় ভাই? এই সামান্য জিনিস আপনারা কি বোঝেন না ভাই? আপনি বাদ দেন, রাগ ডাক বাদ দেন, চলেন আপনি চলেন। যে ভাবি হ্যাঁ ভাই, পুরুষ মানুষের জীবন জন্ম হয়েছে মানে সেক্রিফাইস করার জন্য, এটা মানতে হবে ভাই।
আরে আমি সেক্রিফাইস করতে করতে আজ পর্যন্ত এই জায়গাতে আছি।
বাদ দেন, চলেন আপনি চলেন, ভাবিক নিয়ে বাড়ি আসেন, বা- বাড়িতে খাওয়া দাওয়া করেন, আমার বাড়িতে আমার বাড়িতে খাওয়া খাওয়া দাওয়া করেন, চলেন। বাদ দেন, চলেন আমার বাড়িতে খাওয়া দাওয়া করেন, ভাবিক নিয়ে আসেন, চলেন চলেন, চলেন।